তোমাদের ভালোবাসা বিয়া নয় এই যে দেখাশোনা কে
আমাদের মানে বলা চলে আগের থেকে মানে ফ্রেন্ডশিপটা ছিলই, ফ্রেন্ডশিপ ছিলই।
ফ্রেন্ডশিপ ছিল কি?
আমি কলেজ থেকে বার হয় আর ইনি কলেজে ঢুকাই, কাশীপুর কলেজে আমরা পড়তাম। তারপর মানে ওটা ফ্রেন্ডশিপ থেকে।
এটা পাওয়া পালা ডজন কলা। আর এই দাদা বৌদির সাথে সাক্ষাৎ করবো, নাম বলে আমাকে পাড়া গায়ে ভোলা। তো দাদা নমস্কার।
নমস্কার, ভালো আছি।
তো দাদা কেমন আছে বর্তমান? খুবই ভালো। তো দাদা তোমাকে টুকটাক আছে সবারই জানা, তার মধ্যে বলে দাও দর্শকের নাম এবং ঠিকানাটা।
আমার নাম হচ্ছে মুকুল মাহাতো। আমার বাড়ি হচ্ছে খড়িপিড়া বা লক্ষণপুরের অন্তর্গত সামনেই বটে, ওখান থেকে 2 থেকে 3 কিলোমিটার হয়, আমঘাটা গ্রাম পড়ছে।
হ্যাঁ, 3 কিলোমিটার।
আর এটা আমার হচ্ছে স্ত্রী সোনালী মাহাতো।
হ্যাঁ, সোনালী মাহাতো। খুব মানে দেখুন যে একটা ভিডিও প্রচুর মানে ভাইরাল যায়, ওটা কি ভিডিও ছিল হয়তো অনেকে দর্শকে দেখে না, ওটা একটু বলে দিলেন খুবই ভালো হতো।
ভিডিওটা ছিল ইনি ঘুম থেকে আমার স্ত্রী লেট করেছিল, প্রথম নতুন নতুন ঘুম থেকে উঠতে লেট করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমার মা বললো যে এগো, বলছে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে, একটা টর্চ লাইট দিল।
উঠলে হ্যাঁ
তো ওই টর্চ লাইটের ভিডিওটা আমরা ভাইরাল হয়ে গেছিলাম।
ভাইরাল হয়ে গেছে,
ভিডিওটা তো মোটামুটি 1 মিলিয়ন প্লাস ভিউজ গেছে।
1 মিলিয়ন দিয়ে
হয়ে গেছে।
তো ওই ভিডিওটা থেকে আমরা ভাইরাল হয়েছিলাম।
তো দাদা মানে এই যে ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউব, এই কি কি নাম আছে সবাই একটু যদি বলে দিতেন খুবই ভালো হতো।
আমি দীর্ঘদিন থেকে এই ইউটিউবের ইয়াই ছিলাম।
হ্যাঁ
আমার একটা চ্যানেল ছিল আগে লাভ স্ট্যাটাস বুক বলে, তারপর পরবর্তীকালে চ্যানেলটা আমি ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ
যখন ওটা মানে স্ট্যাটাস চ্যানেল ছিল, ওটাতে মোটামুটি ভালো ভিউজ যেত।
হ্যাঁ হ্যাঁ
তো যখন স্ট্যাটাসের মনিটাইজেশন বন্ধ করে দিল, তখন ওইটা অফ করে দিল।
হ্যাঁ
তখন আমি ইউটিউব থেকে প্রায় ছাড়িয়ে দিলাম ইউটিউবটা।
হ্যাঁ।
পরবর্তীকালে আরও এডিটিং ভিডিও ছাড়তাম।
তো দাদা এটা বলুন আগে যে কোন প্ল্যাটফর্মে তুমি এসেছিলে প্রথম ফার্স্ট, যে ইনস্টাগ্রাম ন ইউটিউব ন ফেসবুক পেজ?
আমি ছিলাম ইউটিউবে,
ইনস্টাগ্রাম।
হ্যাঁ, ইনস্টাগ্রাম।
ইনি ছিল ইনস্টাগ্রামে।
হ্যাঁ, তো তারপরে এই যে এই সোচলে কি করে যে এই ভিডিও গুলা করলে প্রচুর পরিমাণে ভাইরাল যাবে?
ভাইরাল দেখুন, আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, এখনও বর্তমানে আছে, বং ফ্রেশ নামে।
আচ্ছা, হ্যাঁ, ওটা কি ভিডিও ছাড়া হয়তো কি পারে?
বং ফ্রেশ, ওটা টেডি বিয়ারের ভিডিও ছাড়া হয়, লোককে আনন্দ ফুর্তি দেওয়ার জন্য ওটা টেডি বিয়ারের একটা ভিডিও আমরা ছাড়ি থাকতাম।
হ্যাঁ, টেডি বয়। হ্যাঁ হ্যাঁ, জানো জানো।
তো সেই থেকে ওইখান থেকে দেখি যে ইনস্টাগ্রামে ছাড়লেও প্রচুর ভিউজ আসছে, আর ফেসবুকে ছাড়লেও প্রচুর ভিউজ আসছে।
হ্যাঁ,
তখন আমার স্ত্রী আগের থেকে ইনস্টাগ্রামে ছিল, ইনস্টাগ্রাম ছিল।
ইনস্টাগ্রাম ছিল।
পরবর্তীকালে যখন আইলো তখন সবাই আমরা সাপোর্ট করলাম, বললো ভিডিও বানাবো, আমরা বললাম হ্যাঁ ভিডিও বানাতে পারো। সেরকম পারিবারিক প্রথমে গান নিয়ে ভিডিও বানাতো, তারপর মার সাথে পারিবারিক আমি যখন থাকতাম নাই, তো হ্যাঁ, তখন আমি কাজের শুরুতে বাইরে থাকি সাধারণত, আমি শনি রবিবার আসি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তখন স্ত্রী আমার মার সাথে ভিডিও করে, বেশিরভাগ সময় মার সাথে ভিডিও করে।
তো দাদা, হ্যাঁ, তো দাদা এই ক্যামেরাম্যানটা কে থাকে কে মানে এটা?
ক্যামেরাম্যান আমার বাবাও ধরে দেয়, আমি যখন আসি আমি ধরে দিই, আর ইনিও ধরে থাকেন অনেক সময়।
হ্যাঁ, ও তো এমনি যদি বাড়ির লোকে সাপোর্ট করে তো উপর দিকে যাতে কোনো মানে কষ্ট হবে না, আর যদি বাড়ির লোকে যদি মানে বলে এই, হ্যাঁ, এই সাপোর্ট নাই করে তাহলে অনেকটাই ফুল সাপোর্ট।
না দেখুন, আমার বাড়ির লোক সব দিন সাপোর্ট করে গেছে, হ্যাঁ ফুল সাপোর্ট করে গেছে। আর এমনটা নয় যে ইনি ভিডিও করছে মা বা অন্য কেউ, মানে গ্রামের অনেক অনেক লোকে অনেক কিছু বলে থাকে, হ্যাঁ বা হ্যাঁ পাড়া প্রতিবেশী দিশে করে, হ্যাঁ অনেক কিছুই, কিন্তু আমরা যখন শুরু করেছি তখন আর ছাড়বো না।
হ্যাঁ বলে থাকিবে কি আসলে ও আর দিশে করে যায় না আগে দিকে এমনি। হ্যাঁ এই সময় দেখো, হ্যাঁ, এই সময়, হ্যাঁ এই সময় দেখো যে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে। এবার পাবলিক লোকে কেমন ভালোবাসা মানে বলে কেমন করে যে দাদাটা এসেছে একটা সেলফি হবে, সে তখন কেমন লাগে, কেমন
হ্যাঁ মন থেকে ফুর্তি লাগে।
ফুর্তি লাগে।
আমাদের এখানে একটা গ্রামের মেলা তো হয়েছিল, মানে খড়িপিড়ার বৈশাখ মেলা যেটাকে বলা হয়, বৈশাখের শেষ দিকে মেলাটা লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো সেইখানে অনেক সময় অনেক ছেলে মেয়ে সবাই এসে সেলফি নিচ্ছে, ভালো লাগছে সাক্ষাৎ করে একে অপরের সঙ্গে।
হ্যাঁ।
আর আজকে মিট আপ এসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করে ভালো লাগলো।
তো এবারে সে অনেকক্ষণ বলছে, তোমরা হয়তো কমেন্ট ভাববে যে বৌদির কাছে একটু কিছু জানিয়ে লোক। তো আমি তো বৌদি নমস্কার, কেমন আছো?
নমস্কার, ভালো আছি।
খুব ভালো।
হুম
তো এই যে ঝড়ে ঝড়ে পৌঁছে গেছে মিটাপে, তো মানে এই যে জল পাইছিলে কি আসার সময়?
হুম। হ্যাঁ, জল পাইছিলাম।
জল পাইছিলে। তো দেখুন যে এই মাথা গেলে কি করে ডিমাক এসেছে যে এমনি করলে হয়তো এই ভাইরাল হবে।
ভাইরাল আমার শাশুড়ি বলেছিল যে এরকম এরকম, মানে প্রত্যেকটা কথায় আমার শাশুড়ি ডায়লগ মারে একটা, মানে যে কথা বলে তার মধ্যে একটা ডায়লগ থাকবে কি, তো সেই ডায়লগেই ভাইরাল হয়েছে।
হ্যাঁ ও ডায়লগ দিয়া থাকিবে কি?
আর আরেকটা কথা, কন্টেন্ট ক্রিয়েটটা হচ্ছে আমার মা, কি কন্টেন্ট বানাবো আমার মা বলে।
হ্যাঁ হ্যাঁ মানে ওই যে আপনার মা মানে শুয়ে থাকে
হুম।
হ্যাঁ হ্যাঁ,
ওইলে, এটা খুব সুন্দর।
হ্যাঁ,
মানে একটা দেখুন যে ইনারা যারা ভিডিও বানায় তাদের এই মাথায় দিমাগ এই যদি রাখে তাহলে তাড়াতাড়ি হয়, কিন্তু আর মা রাখিয়ে অত সব কিছু ভিডিও করছে, সব ফুল মানে এতটা সাপোর্ট করে মনে করেন দিন ভাবতে পারে না ইনারা কি মানে ধরে নাও যদি বাড়ির লোক সাপোর্ট করে তাহলে এই যে আগুয়াতে অত টাইম লাগবে নাকি
আমাকে রান্না করতে ছাড়ে দেয়, বলে যাও আগে ভিডিওটা পোস্ট করে আসবে তারপরে রান্না করবে।
আগে ভিডিওটা করে। তো এমনি আমারও অনেক দিদি আছে যে ওই মামনি দি, ইনাদের বাড়ির লোকও খুব সাপোর্ট করে, যে এমনি যদি সাপোর্ট করে তো খুবই লাগে। তো তোমাদের ভালোবাসা বিয়ানো এই যে দেখাশোনা কে
আমাদের মানে বলা চলে আগের থেকে মানে ফ্রেন্ডশিপটা ছিলই, ফ্রেন্ডশিপ ছিল।
ফ্রেন্ডশিপ ছিল কি?
আমি কলেজ থেকে বার হয় আর ইনি কলেজে ঢুকাই, কাশীপুর কলেজে আমরা পড়তাম। তারপর মানে ওটা ফ্রেন্ডশিপ থেকে পরবর্তীকালে ভালোবাসার সম্পর্কে যায়।
হ্যাঁ হ্যাঁ। তো ভালোবাসা ইনাদের বিয়া হলো, তারপরে ইয়াদের মানে দেখলো যে প্রচুর পরিমাণে ভিউজ আছে। তো আজ পর্যন্ত প্রায় অনেক লোক জানবে কেন তো কত মানে ফলোয়ার্স হয়েছে?
মোটামুটি ফেসবুকে হয়েছে 13K, আর ইনস্টাগ্রামে হয়েছে 12K,
হ্যাঁ ও 12K, 3 মাস।
3 মাস হয়েছে আমাদের ভিডিও করা।
3 মাস।
এত কম সময় 3 মাসের মধ্যে এত মানে ফলোয়ার্স করেছে খুব তাড়াতাড়ি। তো বৌদি এই যে আমার চ্যানেলটার বিষয়ে কিছু বলতে চান?
হ্যাঁ, চ্যানেলটার বিষয়ে বলতে চাই যে সবাই দাদাকে সাপোর্ট করো।
হ্যাঁ
আর যে সুন্দর হেঁয়ালিভাবে কথা বলে, এই যে আমাদের পুরুলিয়ার ঐতিহ্য এই হেঁয়ালিগুলো, অনেকে অনেক কিছু ভাববে যে মানে সূক্ষ্ম সূক্ষ্ম বাংলায় কথা বলে, যে আসুন বসুন, হ্যাঁ, আর আমরা পুরুলিয়ার ভাষায় কে বলি আসো বাবা বসে লাও, হ্যাঁ এটা গাদিয়া ফুর্তি, গাদিয়া কষিয়া ফুর্তি লাগছে, এইভাবে যে আমরা কথা বলি, এইগুলা আমাদের হচ্ছে পুরুলিয়া জেলার ঐতিহ্য, এই জিনিসগুলোকে বজায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক কাজ। তো দাদা ওই যে হ্যাঁ এই যে আমাদের সেকেন্ড ওই যে প্রায় ভাইরাল গেছে সেকেন্ডটা, ওইটা তাও ওইটার একটা যদি বলে দিতেন তো খুবই হয়তো ভালো হয় আমাদের এই দর্শককে।
মা বলেই থাকে এনাকে যে শুনছো গো যে এলা রান্না বান্না গুলা রান্না বান্না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, সব সময় ফোন টিপা কাজ আর তোমার রান্না বান্না ছেড়ে দিই।
হ্যাঁ, রান্না বান্না মানে সবসময় যে মোবাইল ঘাঁটছো আর রান্না বান্না ছাড়ি দিয়ে, তো বলছে কি করে হবে গো, এমন করে বলে। তো খুবই লাগে ভালো, আমারও খুব সুন্দর ভালো লাগে। আমি একদিন দেখেছিলি যে আমাদের এই যে রঞ্জনী ড্যাম, তো এখানে মানে আমি ভেবেছিলি লোকালেই বটে, তারপরে শুনলি যে কাশীপুরের বটে। আমি একদিন অনেকদিন আগে ভিডিও গুলো দেখেছিলি, বাট কিছুদিন হামেশাই আসে মনে হয় মাঝে মধ্যে, আমি জানি না অতটা। তারপরে দেখেছিলি, তখন আমি বলি আর খুব সুন্দর ভিডিও বানাইয়া দেয়। তারপর আমি দেখলি, তারপরে বলি ও তাহলে ইনাদের বলি সাক্ষাৎকার তুলে ধরব। তো আজকে ইনাদের সাথে পাই গেলি, তো অনেক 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 ধন্যবাদ জানাই ইনাদেরকে। তো দাদা আমার চ্যানেলে কিছু বলে দাও আপনার দর্শককে।
বললাম আমার যতগুলো ফলোয়ার্স আছে এবং যতগুলো ফেসবুক ফলোয়ার্স বলো, ইনস্টাগ্রাম ফলোয়ার্স বলো, আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে বং ফ্রেশ, ওইখান থেকেও যতগুলো আমার সাবস্ক্রাইবার আছে, তো সবাই সাপোর্ট করবে দাদাকে।
হ্যাঁ
দাদার সঙ্গে মিট আপ করে আমার আলাপ করে খুব ভালো লাগলো। আর এই কাশীপুর যে মিট আপ এসেছিলাম আমরা আজকে সকলে উপস্থিত হলাম অনেক এই জল ঝড়ের মাধ্যমে, তো খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
তো সবাই সাপোর্ট করবে এটাই বলবো, একে অপরকে সাপোর্ট করো।
হ্যাঁ, তো আমার হ্যাঁ, তো সাক্ষাৎকারটা এখানে শেষ করলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা কোথা যাব, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবে আমি মানে যেতে পারবো। তো জোহার, দণ্ডবত।